মুক্ত বিহঙ্গ। নীল নবগগনে ডানা মেলে উড়ে যায় মুক্ত বিহঙ্গ। তার নেই কোনো সীমান্ত, নেই কোনো বন্ধন। উন্মুক্ত নীলিমায় সে ঘুরে বেড়ায়, পবনে খেলা করে সারাক্ষণ। ঠিকানাবিহীন বিহঙ্গটির নেই কোনো গন্তব্য, স্বাধীনতাই তার একমাত্র সঙ্গী। মুক্ত বিহঙ্গের চোখে নবস্বপ্ন জাগরিত হয়, সমস্ত দিগন্ত পানে তাকিয়ে রয় অবাক চোখে। ভয় কিংবা কোনো বাধা তাকে ছুঁতে পারে না। বাতাসের ঝাপটায় জেগে ওঠে নতুন উদ্দীপনা। উড়তে উড়তে যখন সূর্যের আলো তার ডানায় এসে পড়ে, তখন সে যেন আরো মেলে দেয় নিজেকে। মুক্ত বিহঙ্গের মতো আমারও মন উড়তে চায় সেই উন্মুক্ত নবগগনে নীলিমায় ঘুরে বেড়াতে। জীবনের ছোট বড় সব গণ্ডি পেরিয়ে একদিন হয়তো আমিও তার মতোই মুক্ত হতে পারব, বাধাহীন অবিরাম।